ড্রপ আউটের হার আট দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে সতেরো দশমিক আট শতাংশ। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় ভগ্নপ্রায় দশা ক্রমেই স্পষ্ট হচ্ছে। সাম্প্রতিক এক বৈঠকে প্রকাশ্য পেয়েছে উদ্বেগজনক তথ্য। রাজ্যে স্কুল ছুট বা ড্রপ আউটের হার পাঁচ দশমিক আট শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক আট শতাংশে। প্রসঙ্গত, প্রতি বছর মার্চ থেকে মে মাসের মধ্যে দিল্লিতে সমগ্র শিক্ষা মিশনের সংক্রান্ত অর্থ বরাদ্দ নিয়ে যে বৈঠক আয়োজিত হয়, সেখান থেকেই উঠে এসেছে এই উদ্বেগজনক চিত্র। যদিও ড্রপ আউট শুধুমাত্র কিন্তু বাংলার বা পশ্চিমবঙ্গের সমস্যা নয়, বরং দেশের অন্যান্য রাজ্যেও এর যে প্রবণতা সেটা কিছুটা হলে লক্ষ্য করা যায়। তবুও পশ্চিমবঙ্গে এই হার আশঙ্কাজনকভাবে যখন বৃদ্ধি পাচ্ছে, বিশেষজ্ঞরা কিন্তু তখন এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। রাজ্য সূত্রে খবর, এই সমস্যার সমাধানে প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণে সচেষ্ট। তবে প্রশ্ন থেকেই যায়, কেমন আছে বাংলার শিক্ষা ব্যবস্থা? নিচে তুলে ধরা হলো তারই কিছু ভগ্নচিত্র এস বাংলা ডিজিটালের পর্দায়। চিন্তার কারণ হয়ে দাঁড়ানো কিছু পরিসংখ্যান, যা এই সময় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পরিসংখ্যান কি বলছে, কি বলছে তথ্য? পশ্চিমবঙ্গের ছেষট্টি হাজার সাতশো চুয়াল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে পাঁচ হাজার একশো উনপঞ্চাশটিতে একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে। ছ হাজার চারশো ছাব্বিশটি আপার প্রাইমারি বিদ্যালয়ের মধ্যে আটশো একানব্বইটিতে আছেন শুধু একজন মাত্র শিক্ষক। এক লক্ষ পনেরো হাজার পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে তিরিশ জনের কম পড়ুয়া রয়েছে অনেক স্কুলে, এবং তিন হাজার ছশো উনসত্তরটি স্কুলে পনেরো জনেরও কম ছাত্রছাত্রী। সাতশো সাতচল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ে কোনো পড়ুয়াই নেই। আপার প্রাইমারিতে এক হাজার চারশো পঁচাত্তরটি বিদ্যালয়ে তিরিশ শতাংশ বা তিরিশ জনের কম পড়ুয়া এবং সাতশো কুড়িতে বিদ্যালয়ে পনেরো জনেরও কম। দুশো উনসত্তরটি বিদ্যালয়ে একজনও পড়ুয়া নেই। সম্ভাব্য কারণ কি হতে পারে? কি কারণে এই ছাত্রছাত্রীরা বারবার স্কুল ছুট হয়ে যাচ্ছে? শিক্ষকের ঘাটতি, বহু বিদ্যালয়ের মাত্র একজন শিক্ষক থাকার কারণে শ্রেণী বিভাজন, পঠন পাঠন এবং অন্যান্য প্রশাসনিক কাজ একসঙ্গে সামলানো অসম্ভব হয়ে পড়েছে। অপর ক্ষেত্রে অবকাঠামোগত দুর্বলতা তো রয়েছেই। বহু স্কুলে নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা, যা ছাত্রছাত্রীদের স্কুলে আসার আগ্রহ কমিয়ে দিচ্ছে। এবং একই সাথে আমরা যদি দেখি আর্থিক ও সামাজিক চাপ, গ্রামীণ যে মানুষজন রয়েছে তাদের মধ্যে আর্থিক দুর্বলতা এবং অর্থনৈতিক যে দুর্বলতা সেগুলোগুলো স্পষ্ট দেখা যায়। তাদের অনেকেই কিন্তু সেই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য বাচ্চা কাচ্চাদের কাজে পাঠাচ্ছেন, যে কারণে কিন্তু স্কুল ড্রপ আউটের হার আরও বেড়ে যাচ্ছে। এবং মানসিক অনীহা, যেহেতু বিভিন্ন সরকারি বিদ্যালয়ের কাঠামোগত যে দুর্বলতাগুলি রয়েছে বা সঠিক পর্যাপ্ত শিক্ষা, মান সম্পূর্ণ শিক্ষা, এই সকল কিছু অভাবে অনেক গার্জেন যারা রয়েছেন, অনেক অভিভাবক, তারা কিন্তু নিজেদের বাচ্চাদের সরকারি বিদ্যালয়ে পাঠাচ্ছেন না। এই সকল মূলত কয়েকটি কারণ যা এস বাংলা ডিজিটালের পর্দায় তুলে ধরা হলো এই সময় যে পত্রিকা রয়েছে সেই পত্রিকার প্রতিবেদন অনুযায়ী। এছাড়াও আপনার কি মনে হয়, আপনার আশেপাশে যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ে অনেকগুলিতে ছাত্রছাত্রী কমে যাওয়ার কি কি কারণ হতে পারে, বা বিশেষ করে সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে ছাত্রদের যাওয়ার যে একটা অনীহা বা বিভিন্ন জায়গায় আমরা বেহাল দশাও দেখি, সেগুলোর কি কারণ হতে পারে তা লিখে জানাতে পারেন এস বাংলা ডিজিটালের কমেন্ট বক্সে। নমস্কার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।